করো, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং। কান্না করে কেডা? হাই দে আসে। হ্যাঁ সেই তো ক্যাচ ধরতে পারে। হ্যাঁ, তিরিং বিরিং করো, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং করো। এটাকে বলে তিরিং বিরিং। নাও এখন এইগুলো আছে, নাও। ওকে, নেক্সট তোমার জন্য পাঁচটা নিয়ে আসবো, ঠিক আছে? এই এদিক তাকা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।